আঁখ বন্ধ করে, চোখ বন্ধ করে একটাই লক্ষ্য রাখা যে ত্রিপুরা কোনো জায়গায় কমিউনিস্ট নামে কোনো বীজ রাখবো না, 23-এ সমাপ্ত করব, তারপর নিজের জন্য চিন্তা করব, তার আগে নয়। আমরা সমস্ত কমিউনিস্টের বীজ উঠিয়ে বঙ্গোপসাগরে ফেলবো। কমিউনিস্ট নামে কোনো বীজ যাতে আর ত্রিপুরাতে না থাকে, সেই দিশাতে কাজ করব।
সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম, যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম। এবং আজকের দিনও বলি, আজকের দিনও বলি, ধর্মনগরের যারা যুব মোর্চা আছো তোমরা, মহিলা মোর্চা আছো তোমরা, কি হিন্দু কি মুসলমান, একটা লাল পতাকা ধর্মনগরে তোমরা রাখোনি। আমি তোমাদেরকে হাজার হাজার সালাম জানাই, হাজার হাজার সালাম। লাল পতাকা ধর্মনগরে ওড়া নিষেধ।
প্রাণ নেবে না,
তবু ছাড়বো না লাল ঝান্ডা।
রক্ত ঝরাবে ঝরাও,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
এই প্রাণ নেবে না, তবু ছাড়বো না লাল ঝান্ডা। রক্ত ঝরাবে ঝরাও, তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা। সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম। প্রাণ নেবে না, তবু ছাড়বো না লাল ঝান্ডা। রক্ত ঝরাবে ঝরাও, তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা। এ সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম।
প্রাণ নেবে না, তবু ছাড়বো না লাল ঝান্ডা।
রক্ত ঝরাবে ঝরাও,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
প্রাণ নেবে না,
তবু ছাড়বো না লাল ঝান্ডা।
প্রাণ নেবে না,
তবু ছাড়বো না লাল ঝান্ডা।
রক্ত ঝরাবে ঝরাও,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
এই প্রাণ নেবে না, তবু ছাড়বো না লাল ঝান্ডা। রক্ত ঝরাবে ঝরাও, তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা। সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম। প্রাণ নেবে না, তবু ছাড়বো না লাল ঝান্ডা। রক্ত ঝরাবে ঝরাও, তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা। এ সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম।
প্রাণ নেবে না, তবু ছাড়বো না লাল ঝান্ডা।
রক্ত ঝরাবে ঝরাও,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
প্রাণ নেবে না,
তবু ছাড়বো। এ সংগ্রাম জীবন জীবিকার সংগ্রাম, ভয় কি যা খুশি হোক হোক পরিণাম।
প্রাণ নেবে না, তবু ছাড়বো না লাল ঝান্ডা।
রক্ত ঝরাবে ঝরাও,
তবু ওড়াবো চেতনার লাল ঝান্ডা।
প্রাণ নেবে না,
তবু ছাড়বো না লাল ঝান্ডা।